হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখুন আমাদের দেশের মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া চাষ বাগানের ভেতরে অনেক সুন্দর
মিষ্টি কুমড়ার যে দাম ভাই।
পরিবেশনা তৈরি। দেখুন আমাদের চ্যানেলে কৃষি পণ্য নিয়ে আমরা দেখানোর চেষ্টা করব। হ্যালো গাইস, দেখুন আমাদের দেশের মিষ্টি কুমড়া কত সুন্দর ফুল এসেছে। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই কৃষক ভাই অনেক লাভবানের আশা করছে যে আমাদের এই মিষ্টি কুমড়া দেখুন ফলগুলো এবং তোলাও হয়েছে একাধবার। হ্যালো গাইস, আপনারা দেখুন মিষ্টি কুমড়ার বাগান। আমাদের দেশের মিষ্টি কুমড়া অনেক পরিচয় করে তৈরি করেছেন, গোটা দশ বিঘার বাগান। হ্যালো গাইস, আপনাদের নিয়ে এলাম মিষ্টি কুমড়ার বাগানে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করব। হ্যালো গাইস, আমাদের দেশের মিষ্টি কুমড়া দেখুন কত সুন্দর। এটা নর্মালি বিশ কেজি ওজন হবে, বড় হলে বিশ কেজি পঁচিশ কেজি ওজন হয় এগুলো মিষ্টি কুমড়ার। হ্যালো গাইস, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আমরা যেন আপনাদেরকে ভালো ভালো কৃষিপণ্য ভিডিও দেখার চেষ্টা করব। Hello guys.